হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, যারা বিদেশ থেকে বিকাশ অ্যাপস ব্যবহার করতে চান তাদের জন্য আজকে ভিডিওটি। আর বন্ধুরা, কিভাবে ব্যবহার করবেন এই ভিডিওটি দেখে আপনারা সম্পূর্ণভাবে বুঝতে পারবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি দেখে আসি। প্রথমে আপনারা ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন, সেখানে লিখবেন সোয়াত, সোয়াত লিখবেন। সোয়াতের একটা ওয়েবসাইট আছে যেটা হচ্ছে বাংলাদেশ আইপি জেনারেট করে। এই অ্যাপসটি আপনারা ওপেন করতে হবে। প্রথম সোয়াত ডট কমে চলে যাবেন, এখান থেকে ইনস্টল অ্যাপসে ক্লিক করে সোয়াত অ্যাপসটি ইনস্টল করতে হবে আপনাদেরকে। এখানে ক্লিক করবেন, ইনস্টল হয়ে যাবে আপনাদের অ্যাপস। অ্যাপসটি ইনস্টল করার পরে এখানে ক্লিক করবেন, সোয়াত অ্যাপসে আমরা সরাসরি চলে যাব। সোয়াত অ্যাপসে চলে আসলাম। এখানে বলতেছে ইমেল এবং পাসওয়ার্ড দেওয়ার জন্য। যেহেতু আমরা এখন অবধি এই অ্যাকাউন্ট খুলি নাই, তার জন্য আমরা নতুন অ্যাকাউন্ট খুলবেন। নিয়ে নতুন অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে আপনার নাম লিখবেন। আর বন্ধুরা, একটা জিনিস মনে রাখবেন, একটা মোবাইলে একটা অ্যাকাউন্ট খুলতে পারবেন, তার বেশি খুলতে পারবেন না। এখানে আপনাদের জিমেল ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, প্রথমে নাম দেবেন, তারপর ইমেল অ্যাড্রেস, তারপর মোবাইল নাম্বার। মোবাইল নাম্বারটি আপনি যে কোনো দেশে দিলে হবে, কিন্তু হোয়াটসঅ্যাপ থাকতে হবে সেই নাম্বারে, সেদিকে আপনারা খেয়াল রাখবেন। তারপর পাসওয়ার্ড দিয়ে দিবেন ছয় ডিজিটের। ছয় ডিজিটের পাসওয়ার্ডটি দেওয়ার পর সাইন আপ অপশন আপনারা ক্লিক করবেন। আমি সাইন আপ অপশনে ক্লিক করলাম। সাইন আপ অপশনে ক্লিক করলে আপনার হোয়াটসঅ্যাপে একটা মেসেজ আসবে, সেই মেসেজটি এখানে দিতে হবে। ওটিপি কোড আসবে হোয়াটসঅ্যাপে, এটা আপনার এস এম এসে যাবেন, হোয়াটসঅ্যাপে আসবে। সেই ওটিপি কোডটি এখানে দিয়ে দিবেন আপনার। এই ওটিপি কোডটি কপি করার পরে এখানে নিয়ে আসি পেস্ট করে দিবেন। পেস্ট করলে আপনাদের ও সাবমিট হয়ে যাবে ওটিপি কোডটি। দেখেন এখানে আমাদের সাবমিট হয়ে গেছে, অ্যাকাউন্টটি খোলার সফল হয়েছে আমরা। এখন আমরা লগ ইন করতে পারবো এখান থেকে, যেটা আমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে খুলছি সেই নাম্বারটি দিয়ে দিলাম, আমি পাসওয়ার্ড দিয়ে দেবো। তারপর লগ ইনে ক্লিক করলে আমাদের লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পরে দেখেন এখানে আমাদের স্টার্ট ট্রায়ালে ক্লিক করলে আমরা তিরিশ মিনিটের জন্য ফ্রি পাবো। এখন আমরা স্টার্ট করব না, তার আগে আমাদের কিছু কাজ করতে হবে এবং আমরা সেটিংগুলো ঠিক করব। প্রথম ডিএনএস এর যেই সার্ভারটা আছে সেটা কপি করব। কপি করে আমরা সেটিং করতে হবে। তার জন্য আপনারা উপরে দেখবেন থ্রি ডট আছে, থ্রি ডট, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর সেটিং অপশন আছে, সেখানে ক্লিক করবেন আপনারা। সেটিংয়ে ক্লিক করার পরে দেখেন এখানে D N S one dot N D S dot P W এই লিঙ্কটি আপনারা কপি করে নেবেন। কপি করবেন এখান থেকে আপনারা, এটার না কপি না হলে এই লিঙ্কে চাপ দিলে আপনাদের অটোমেটিক কপি হয়ে যাবে। কপি হওয়ার পরে দেখবেন নিচে লেখা আছে open setting, open setting option লেখা আছে, সেখানে ক্লিক করবেন।
সেখানে ক্লিক করার পরে এখানে আপনারা ডিএনএস লিখলে সার্চ দিলে চলে আসবে ডিএনএস অপশন। আমরা এখন ডিএনএস সার্চ দেব। এখানে আপনি পেয়ে যাবেন কানেকশন ড্রাইভও পেয়ে যাবেন বা ডিএনএস প্রাইভেট লিখলে চলে আসবে ডিএনএস এর অপশনটি। এখানে ক্লিক করে আপনার সেটিং করতে হবে। প্রাইভেট ডিএনএস এ আপনারা ক্লিক করে নেবেন। ক্লিক করার পর এখান থেকে অফ দেওয়া আছে, এখান থেকে আপনারা private D N S privacy host food এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ডিএনএসটি যেটা আপনারা কপি করেছেন ওখান থেকে সেটা এখানে বসায় দিবেন। ডিএনএসটি ডিএনএস লিঙ্কটি বসায় দেওয়ার পর এখান থেকে আপনারা সেভ করে নেবেন। এখানে আমাদের কাজ শেষ। এখন আমরা আবার অ্যাপসে চলে যাব, সোয়াত অ্যাপসে। এখানে আসার পরে দেখবেন এখানে আমাদের ডিএনএসটি কপি করা হয়েছে। এখন আমরা হোম পেজে সরাসরি চলে আসব। আসার পরে এখানে আপনারা স্টার্ট ট্রায়াল অপশনে ক্লিক করবেন। বন্ধুরা, আপনারা স্টার্ট ট্রায়াল এই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের তিরিশ মিনিটের জন্য ট্রায়াল শুরু হয়ে যাবে। দেখেন এখানে আমাদের বাংলাদেশ সার্ভার শো হয়ে গেছে। বন্ধুরা, যখন আপনারা অন্য দেশ থেকে নেট অন করে চালু করবেন কিন্তু আপনার চালু হবে না। অনেকে বাইরে বলতেছে যে সিম থাকলে হবে, যে কোনো নেট দিয়ে চালু হয়, এটা হচ্ছে ভুল ধারণা। আপনি যদি চালু করতেছেন আপনার নেট থাকতে হবে, রোমিং করা নেট থাকতে হবে, এমবি কিনতে হবে, তারপর চালু হবে, তাছাড়া চালু হবে না। এখন আমরা বিকাশ অ্যাপসটা ওপেন করে নিব। এখান থেকে যেভাবে বাংলাদেশে নতুন করে ওপেন করে সেভাবে ওপেন করার পরে দেখবেন লগ ইন অপশন আপনারা ক্লিক করবেন। Log in and registration option আছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এখানে যদি আমাদের বাংলাদেশের সার্ভার আসে তাহলে বুঝবেন বাংলাদেশের সার্ভার চলে আসছে। দেখেন এখানে আমাদের বাংলাদেশের অপশন চলে আসছে। এখন বন্ধুরা আমি আপনাদেরকে একটা দেখাবো আমি কোন জায়গা থেকে বিকাশ অ্যাপসটা ওপেন করতেছি। এখানে আমি আইপি ইনফর্ম মি ডট দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমি কোন জায়গা লোকেশন আছে সেটা এখান থেকে ডিটেক্ট করে নেবে। দেখেন এখানে আমি সিঙ্গাপুর অবস্থান করতেছি, সেই ডিটেক্টিভ এখান থেকে করে নিয়েছে বন্ধুরা। এখানে ডিটেক্টিভ করার পরে এখানে আপনাদের মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন, যে নাম্বার আপনার বিকাশ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আমি সেই নাম্বারটি দিয়ে দিব এখন। আর বন্ধুরা একটা জিনিস মনে রাখবেন, অবশ্যই সিমটি আপনার সাথে থাকতে হবে মোবাইলে এবং রোমিং করা থাকতে হবে। রোমিং না করে থাকলে আপনার মোবাইলে এস এম এস আসবে না বা ওটিপি কোড আসবে না। ওটিপি কোড না আসলে আপনার বিকাশ অ্যাকাউন্ট লগ ইন করতে পারবেন না, সেটা আপনারা খেয়াল রাখবেন। এখানে আমি বিকাশ নাম্বারটি দিয়ে দেবো। দেওয়ার পর পরিবর্তন অপশনে ক্লিক করলাম। পরিবর্তন অপশনে ক্লিক করলে আপনার মোবাইলে ওটিপি কোড অটোমেটিক নিবে। এখানে অলওয়েজ অপশনে ক্লিক করবেন। অলওয়েজ অপশনে ক্লিক করলে আপনার ওটিপি কোড নিয়ে নেবে। তারপর আপনারা এখানে পিন নাম্বার দেওয়ার জন্য বলতেছে, আপনারা এখানে পিন নাম্বারটি দিয়ে দিবেন। আপনার যে পাঁচ ডিজিট বা ছয় ডিজিট পিন নাম্বার সেটা দিয়ে দিবেন।
আমি পিন নাম্বারটি দেওয়ার পরে এখান থেকে যদি আপনারা নাম চেঞ্জ করতে চান বা ছবি চেঞ্জ করতে চান তাহলে চেঞ্জ করতে পারেন, না না হলে আর কোনো সমস্যা নেই। দেখেন এখানে আমাদের বাংলাদেশের মতো সেম ভাবে বিকাশ অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে আপনারা চাইলে বিকাশ অ্যাকাউন্ট ওপেন করে নিতে পারবেন। আর বন্ধুরা, এটা যেহেতু ত্রিশ মিনিটের ট্রায়ালের জন্য, আপনারা যদি প্যাকেজ কিনতেছেন এখানে অপশন চলে আসবেন। আসার পরে এখান থেকে আপনারা দেখতে পারেন এক মাসের প্যাকেজ আছে, তিন মাসের প্যাকেজ আছে এবং ছয় মাসের প্যাকেজ আছে, এক বছরের প্যাকেজ আছে। এখান থেকে প্যাকেজ নিয়ে আপনারা সার্ভার কিনতে পারবেন। সার্ভার কিনে আপনারা বিকাশ এজেন্ট, বিকাশ পার্সোনাল অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন সৌদিআরবে। আর বন্ধুরা, আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে আমাদের কমেন্টে জানাতে পারেন। আশা করি বন্ধুরা বুঝতে পারছেন। ভালো থাকবেন।